এই আপুটা অনেকদিন ধরে নক করতেছে, আপুর ফেসবুক পেজে আমরা কাজ করে দিলাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন ভাইরাল ওমর টিভি ফেসবুক পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে, আপনাদেরকে বিনীতভাবে একটা রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। আপনারা যারা ফেসবুকে কাজ করতে চান, কিভাবে কাজ শিখতে হয়, অবশ্যই আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছে আসবেন, আমাদের এখানে দুই তিন ঘন্টা সময় দিবেন, আমরা আপনাদেরকে কাজ শিখিয়ে দেবো। আর বিশেষ করে ফেসবুক থেকে কিন্তু এখন প্রতি মাসে অনেক টাকা আর্নিং করা যায়। দেখেন একটা রিলস ভিডিওতে যদি প্রায় দুই লাখ দুই মিলিয়ন কিংবা তিন মিলিয়ন একটা রিলস ভিডিও ভিউ হয়, ওখান থেকে প্রায় সত্তর ডলার আশি ডলার ফেসবুক কোম্পানি দিতেছে। আর এটা একমাত্র সম্ভব ফেসবুকের কাছে। ইউটিউব কিন্তু এত আর্নিং দেয় না। ইউটিউবে দেখা যায় একটা ভিডিও দেখা যায় আট মিলিয়ন নয় মিলিয়ন একটা ভিডিও ভিউ হলে ওখান থেকে তারা তারা বিশ থেকে পঁচিশ ডলার দেয়। কিন্তু ফেসবুক এত পরিমাণে আর্নিং দিতেছে যেটা কিনা সারা বিশ্বের মানুষকে দেখায় দিচ্ছে ফেসবুক কোম্পানি কি। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, যারা অযথা বাসায় বসে সময় নষ্ট করতেছেন তারা আপনারা চাইলে রান্না বান্নার ভিডিও দিতে পারেন, আপনি একটা পেজ খুলতে পারেন। কিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করবেন, কখন আপলোড করবেন, কোন টাইমে আপলোড করলে বেশি ভিউ হবে, এটা হয়তো বা ইউটিউবে চার্জ দিলে আপনারা দেখতে পারবেন। তো আপনাদের কাছে আমি এই কথাগুলো বলার একটাই কারণ, হয়তো বা অনেকে আছেন যে ইনকাম সোর্স খুঁজে পাইতেছেন না, তাহলে ফেসবুকে কাজ করেন, একটা পেজ কিনেন কিংবা একটা পেজ নিজের মতো করে গড়ে তোলেন, অসহায় মানুষদের নিয়ে কাজ করেন, তাহলেই সম্ভব। বাংলাদেশে যারা কাপল ব্লগ ভিডিও বানাইতেছে তাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম। এই কারণেই তারা সোশ্যাল মিডিয়াতে মিথ্যা ভিডিওগুলো আপলোড দিয়ে তারা আপনাদের কাছ থেকে ভিউ অর্জন করে নিতেছে। বর্তমানে ফেসবুক কোম্পানি এত পরিমাণে আর্নিং দিতেছে যেটা কিনা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যারা কাপল ব্লগ ভিডিও বানায় তারা প্রতি মাসে পাঁচ থেকে চার লাখ তিন লাখ টাকা আর্নিং করতেছে। আর এটা সম্ভব শুধু ফেসবুক কোম্পানির কাছে। যারা রিলসে ভিডিও আপলোড দিতেছেন তাদেরও যদি বিশ হাজার পঁচিশ হাজার ফলোয়ার থাকে, তারাও প্রতি মাসে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আর্নিং করতে পারবেন। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা আমাদের অফিসিয়ালি নাম্বার। পেজে কিভাবে কাজ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে আপনাদেরকে যতটুকু পারি হেল্প করব। এই আপুটা অনেকদিন ধরে নক করতেছে, আপুর ফেসবুক পেজে আমরা কাজ করে দিলাম। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন সবাই একটা লাইক একটা কমেন্ট শেয়ার করবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভাইরাল ওমর টিভি ফেসবুক পেজটা ফলো করবেন। কারণ আপনাদের ভালোবাসায় অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দুই লাখ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার ফেসবুক পেজে এক লাখ সাতাশি হাজার হয়ে গেছে। কারণ আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার ভিডিওগুলো দেখেন। তো যদি কেউ আপনার জীবনের গল্প তুলে ধরতে চান, আপনার আশেপাশে ঘটে যাওয়া ঘটনা তুলে ধরতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।